ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে দ্বাবিংশ অধ্যায়ে মহারাজ পৃথুকে সনক আদি মুনিগণের উপদেশ দান। মৈত্র বললেন, প্রজাগণ যখন এইভাবে মহাপরাক্রমশালী পৃথিবীপতি পৃথুর উদ্দেশ্যে তাদের প্রণতি নিবেদন করেছিলেন, সেই সময় সেখানে সূর্যের মতো মহাতেজস্বী চারজন মুনিশ্রেষ্ঠ এসে উপস্থিত হলেন। মহারাজ পৃথু এবং তার অনুচরগণ দূর থেকেই দেখতে পেয়েছিলেন যে সেই চারজন মহান সিদ্ধিশ্রেষ্ঠ নিজেদের দিব্য অঙ্গ জ্যোতিতে সমস্ত লোককে যেন পাপ নিমুক্ত করতে করতে আকাশ থেকে অবতরণ করছেন। বিষয়ী জীব যেমন বিষয়ের প্রতি ধাবিত হয়, সেই সনক আদি মণি চতুষ্টয়কে দেখা মাত্রই রাজার প্রাণ তাদের প্রতি ধাবিত হয়েছিল। সভাসদগণ অনুচর বৃন্দ সহ রাজা যেন সেই বহির্গত প্রাণকে ফিরিয়ে আনার জন্য দ্রুত উত্থিত ও দণ্ডায়মান হয়েছিলেন। সেই মুনিগণ অর্ঘ্য গ্রহণ করে আসনে উপবিষ্ট হলে সুভদ্র পৃথু তাদের মাহাত্ম্য প্রভাবিত হয়ে বিনয় নম্রভাবে নত মস্তকে তাদের যথাবিধি পূজা করলেন। তারপর তাদের পদপ্রক্ষালনের জল জল দ্বারা নিজের মস্তক মস্তক কেশ রাশি মার্জনা করলেন। এইভাবে শিষ্ট জনচিত্ত আচারের প্রতি সম্মান প্রদর্শন এবং নিজে তা পালনের মাধ্যমে তিনি যেন এই বিষয়টি বোঝাতে চাইলেন যে সকল সৎ পুরুষেরই এই রকম আচরণ করা উচিত। সনক আদি মনু চতুষ্টয় ভগবান শঙ্করেরও অগ্রজতুল্য মাননীয় ছিলেন। স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট হয়ে তারা নিজ ভীষ্ম বা যজ্ঞীয় কুণ্ডে দীপ্ত অগ্নিদেবের মতো শোভা পাচ্ছিলেন। মহারাজ পৃথু শ্রদ্ধা, সংযম ও প্রীতির সঙ্গে তাদের বললেন। পৃথু বললেন, হে পূজনীয় মঙ্গল বিগ্রহ মুনীশ্বর বৃন্দ, আপনাদের দর্শন ও যোগীগণের পক্ষে দুর্লভ। আমি কি এমন পুণ্য আচরণ করছি যে সততই আপনাদের দর্শন লাভ করলাম। ব্রাহ্মণগণ অনুচর বৃন্দ সহ ভগবান শিব অথবা শ্রী বিষ্ণু যার উপর প্রসন্ন হন, সেই ব্যক্তির পক্ষে ইহলোকে অথবা পরলোকে কি বা দুর্লভ হতে পারে। এই দৃশ্য জগৎ প্রপঞ্চের কারণ মোহদাদি তত্ত্ব যদি সর্বত্রই অনুসূত হয়ে রয়েছে, তথাপি তারা যেমন সর্বসাক্ষী আত্মাকে দেখতে পায় না, সেই রকমই আপনারা যদি সর্বলোকে বিচরণ করে থাকেন, তথাপি অনধিকারী ব্যক্তিরা আপনাদের দর্শন পায় না। আপনাদের মতে পূজনীয় সাধু পুরুষগণ যার গৃহে জল, তৃণ নির্মিত আসন, ভূমি, গৃহস্বামী অথবা সেবক আদি অন্য কোনো উপহিত বস্তু বা ব্যক্তিকে সাদরে গ্রহণ করেন, সেই গৃহস্থ ধনহীন ধনহীন হলেও ধন্য। যে সকল গৃহে কখনো ভগবত ভক্তদের চরণোদক বিন্দু পতিত হয়নি, সেইগুলি সব ঐশ্বর্যে পরিপূর্ণ হলেও সর্ববসতি বৃক্ষের মতো হেয়। হে দ্বিজ শ্রেষ্ঠগণ, আপনাদের স্বাগত। আপনারা বাল্যকাল থেকে মোক্ষের অভিলাষী হয়ে একাগ্র চিত্তে ব্রহ্মচর্যাদি সুমহান ব্রতসমূহ গভীর শ্রদ্ধায় পালন করে চলছেন। প্রভুগণ, আমরা নিজ নিজ কর্ম অনুসারে বহু বিপদ সকূল এই সংসার ক্ষেত্রে পতিত হয়ে ইন্দ্রিয় ভোগ বিষয় সমূহকে পরম পুরুষার্থ রূপে গণনা করে জীবন যাপন করে চলছি। আমাদের কোনো কুশল পরিত্রাণের উপায় আছে কি? আপনাদের মতে আত্মরাম মহাপুরুষগণকে কুশল প্রশ্ন করা উচিত নয়। এটি ভালো, এইটি মন্দ, এই রকম কোনো দ্বন্দ্বমূলক বোধই আপনাদের চিত্তে উদিত হয় না। আপনারা সংসার নল সন্তপ্ত জীবগণের পরম সুহৃদ, এই জন্য আপনাদের কাছে বিধ্বস্ত হৃদয়ে এই প্রশ্ন রাখছি, এই সংসারে কিভাবে মানুষের সহজে মঙ্গল হতে পারে? এ কথা নিশ্চিত যে যিনি আত্মবান ধীর পুরুষগণের নিকটে আত্মারূপে প্রকাশিত হয়ে থাকেন এবং উপাসকগণের হৃদয়ে নিজের স্বরূপ প্রকটিত করে থাকেন, সেই জন্ম রহিত ভগবানই নিজের ভক্তদের প্রতি কৃপা বিতরণের নিমিত্তে আপনাদের মতো সিদ্ধ পুরুষের রূপ ধারণ করে এই পৃথিবী তলে বিচরণ করছেন। মৈত্র বললেন, মহারাজ পৃথুর এই যুক্তিযুক্ত গভীর পরিমিত এবং মধুর বক্তব্য শুনে শ্রী সনত কুমার অত্যন্ত প্রসন্ন হয়ে সম্মতি বন্দনে বলতে লাগলেন। শ্রী সনত কুমার বললেন, মহারাজ, এইভাবে বিষয় আপনার জানা আছে, তবু আপনি সর্বভূতের মঙ্গল কামনায় প্রশ্ন করছেন, এই জন্য আপনি সাধুবাদের যোগ্য। সাধু পুরুষগণের বুদ্ধি এই রকমই লোক কল্যাণে নিয়োজিত হয়ে থাকে। সৎ পুরুষগণের সম্মিলন শ্রোতা এবং বক্তা উভয়েরই অভিপ্রেত, কারণ তাদের প্রশ্নের উত্তর সহ কথোপকথন সর্বলোকের পক্ষে কল্যাণকর হয়ে থাকে। রাজন, ভগবান শ্রী মধুসূদনের চরণ কমলের গুণকীর্তনে আপনার অবশ্যই অবিচল অনুরাগ আছে। সকলের পক্ষে এই প্রীতি যদি দুর্লভ সুলভ নয়, তবে একবার এই বস্তু লাভ হলে তা হৃদয়ের অন্তরস্থ বাসনামল নিঃশেষে বিনষ্ট করে দেয়, যা অন্য কোনো উপায়ে শীঘ্রই অপগত হয় না। শাস্ত্র সমূহে জীবের কল্যাণ বিষয়ে সমগ্র বিচার বিবেচনা করা হয়েছে এবং সেখানে আত্মা থেকে ভিন্ন দেহাদির সম্পর্কে বৈরাগ্য এবং নিজ আত্মা স্বরূপ নির্গুণ ব্রহ্মে সুদৃঢ় অনুরাগী মানুষের প্রকৃত কল্যাণের নিশ্চিত সাধন রূপে দৃঢ় অভিমত ব্যক্ত করা হয়েছে। শাস্ত্র সমূহে আরও বলা হয়েছে যে গুরু এবং শাস্ত্রের বচনে শ্রদ্ধা, ভাগবত ধর্মের আচরণ, তত্ত্ব জিজ্ঞাসা, জ্ঞান যোগনিষ্ঠা, যোগেশ্বর শ্রীহরির উপাসনা, পুণ্যকীর্তি, শ্রী ভগবানের পবিত্র কথার নিত্য শ্রবণ, অর্থ ও ইন্দ্রিয় সুখ পরায়ণ ব্যক্তিদের প্রতি বিমূর্খতা এবং তাদের প্রিয় যোগ্য তাদের প্রিয় ভোগ বস্তুর সংগ্রহে অনাসক্তি, ভগবানের গুণকীর্তন রূপ অমৃত পান, ভিন্ন অন্য সময়ে নিজের মধ্যেই নিজে সন্তুষ্টভাবে অবস্থান এবং নির্জনতা সেবনে অভিরুচি, ও জীব মাত্রের প্রতি অহিংসা, নির্বৃত্তি, নিষ্ঠা, আত্মহিতের অনুসন্ধান, শ্রী ভগবানের পবিত্র চরিত্র কথারূপ শ্রেষ্ঠ অমৃত আস্বাদন করে। নিষ্কামভাবে যম নিয়মাদির পালন, সর্বপ্রকার নিন্দাবাদ বর্জন, যোগক্ষেপের জন্য অপয়াস, শীত উষ্ণাদি দ্বন্দ্ব বিষয়ে সহনশীলতা, ভক্তজনের শ্রবণ সুখ বিদায়ক শ্রীহরির গুণাবলীর পূর্ণ পূর্ণ কীর্তন এবং নিত্য উপচীয়মান ভক্তির ভাব, এইগুলির দ্বারা মানুষের কার্য কারণ রূপ দেহাদি অনর্থক জড়বস্তুর প্রতি বৈরাগ্য এবং আত্মস্বরূপ নির্গুণ পরম ব্রহ্মে অনায়াসে দৃঢ় অনুরাগ জন্মায়। পরম ব্রহ্মে একনিষ্ঠ অনুরাগ জন্মালে মানুষ সদ্গুরুর শরণ নেয় এবং জ্ঞান ও বৈরাগ্যের তীব্র সংবেগে বাসনা শূন্য হয়ে অবিদ্যা প্রভৃতি পঞ্চক্লেশযুক্ত অহংকারাত্মক নিজ লিঙ্গ শরীরকে অগ্নি যেমন নিজের উৎপত্তির আধার ভূত কাষ্ঠখণ্ডকে দগ্ধ করে, সেইরূপে ভম করে ফেলে। এইভাবে লিঙ্গ শরীর বিনষ্ট হয়ে গেলে তার কৃতিত্বাদি সমস্ত গুণ থেকে সে মুক্ত হয়ে যায়। যেমন স্বপ্নে স্বপ্না অবস্থায় দৃষ্ট বহুবিধ পদার্থ জাগৃত অবস্থায় দৃষ্টিগোচর হয় না, সেই প্রকারেই সেই পুরুষের বহির বহির্জগতে দৃশ্যমান ঘট পটাদি এবং অন্তর অন্তর্জগতের সুখ দুঃখাদি কোনো কোনো কিছুর কোনো কিছুরই আর অনুভব হয় না। এই স্থিতি লাভের পূর্বে এই লিঙ্গ শরীরই জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে ব্যবধান রচনা করে বর্তমান। যতক্ষণ পর্যন্ত অন্তঃকরণ রূপ উপাধি বর্তমানে থাকে, ততক্ষণই পুরুষ জীবাত্মা ইন্দ্রিয় সমূহের বিষয় এবং এই উভয় সম্বন্ধের ঘটয়িতা হেতুস্বরূপ অহংকারকে অনুভব করে। এই উপাধির বিনাশের পর আর সেই অনুভব হয় না। বহির্জগতের দেখা যায় যে জল বা দর্পণ প্রভৃতি নিমিত্তে থাকলেই মানুষ বিম্বস্বরূপ নিজের এবং প্রতিবিম্বের ভেদ অনুভব করে, অন্য সময় নয়। যে ব্যক্তি বিষয় চিন্তায় রত থাকে তার ইন্দ্রিয়গুলি বিষয় সমূহেই লিপ্ত হয়ে যায় এবং মনকেও সেই বিষয় সমূহে আকর্ষণ করে নিয়ে যায়। অনন্তর জলাশয়ের তীরে জাত কুশাদি যেমন নিজের শিকড়ের দ্বারা সেই জলাশয়ের জল আকর্ষণ করে থাকে, সেই প্রকারেই সেই ইন্দ্রিয়াসক্ত মন বুদ্ধির থেকে বিচার শক্তিকে ক্রমশ হরণ করে নেয়। বিচার শক্তি নষ্ট হলে স্মৃতি ও পূর্বা পরা অনুসন্ধান, পূর্বের অবস্থা ও বর্তমান অবস্থার তুলনা বা ভেদ ভেদবোধ বিলুপ্ত হয়ে যেতে থাকে এবং স্মৃতিকোষ হলে জ্ঞান থাকে না। এই জ্ঞান নাশের অবস্থাকেই পণ্ডিতগণ নিজেই নিজের বিনাশ সাধন বলে থাকেন। যাকে উদ্দেশ্য করে বা যার কারণে অন্য যাবতীয় পদার্থে প্রিয়তা বোধ হয়, অন্য পদার্থকে প্রিয় বলে মনে হয়, নিজের দ্বারাই সেই আত্মার বিনাশে যে স্বার্থহানি হয় জগৎ সংসারে, তার চাইতে অধিক ক্ষতি মানুষের আর কিছুই হতে পারে না। অর্থ এবং ইন্দ্রিয় ভোগ বিষয় সমূহের আধ্যাত্মিক চিন্তা মানুষের সকল পুরুষার্থেরই বিনাশ ঘটায়, কারণ এই সবের চিন্তায় মগ্ন হয়ে সে জ্ঞান এবং বিজ্ঞান থেকে ভ্রষ্ট হয়ে বিখ্যাতি স্থাবর জনিতে জন্মলাভ করে। এই জন্য যিনি অজ্ঞান অন্ধকারের থেকে উত্তীর্ণ হতে চান, তিনি কখনোই বিষয়ের প্রতি আসক্তি পোষণ করবেন না, কারণ তা ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রাপ্তির পথে সর্বাপেক্ষা কঠিন বাধা। এই চার পুরুষার্থের মধ্যে মোক্ষকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়, কারণ অপর তিন পুরুষ পুরুষার্থের ক্ষেত্রে কৃতার্থ বা কাল বা বিনাশের ভয় থেকেই যায়। প্রকৃতিতে গুণ ও ক্ষোভের পর যা কিছু উত্তম বা অধম ভাব পদার্থ উৎপন্ন হয়েছে, তাদের মধ্যে চিরকাল মঙ্গলে থাকতে পারে এমন কিছুই নেই। কাল এদের সকলেরই ক্ষয় করে চলছে। সুতরাং হে মহারাজ দেহ, ইন্দ্রিয়, প্রাণ, বুদ্ধি এবং অহংকারের দ্বারা আবৃত যাবতীয় স্থাবর জঙ্গম প্রাণীসমূহের হৃদয়ে জীবে নিয়ামক অন্তর্যামী আত্মারূপে যে ভগবান সর্বত্র সাক্ষাৎ প্রকাশিত হচ্ছেন, তাকেই আপনি, তিনি আমি এইরূপে জানুন। যেমন মাল্যের জ্ঞান জন্মালে তাতে আর সর্ববুদ্ধি হয় না, ঠিক সেই রকমই বিবেক জ্ঞান উৎপন্ন হলে যার আর কোনো সন্ধান পাওয়া যায় না, যার নিরসন হয়। এই সেই মায়াময় বিশ্ব প্রপঞ্চ, যার আশ্রয়ে, যার সত্তায় সত্যবান হয়ে কার্যকারণ রূপে পতিত হচ্ছে এবং যিনি স্বয়ং কর্মফল কলুষিত প্রকৃতির অতীত, আমি সেই নিত্যমুক্ত নির্মল এবং জ্ঞানস্বরূপ পরমাত্মার শরণ নিলাম। ভগবত প্রসঙ্গ হেতু ভক্তির আবেশে তত্ত্ব ব্যাখ্যানের মধ্যেই এই শরণাগতি নিবেদন। সাধু ভক্তগণের শ্রী ভগবানের চরণ কমলের আঙ্গুলি দলের থেকে বিকীর্ণ উজ্জ্বল দীপ্তির স্মরণ মাত্রই কর্মসমূহের দ্বারা গঠিত। অপর পক্ষে যারা ইন্দ্রিয় সমূহকে বিষয় থেকে প্রত্যাহিত করে নিজে নিয়ে নিজের অন্তঃকরণকে নির্বিষ নির্বিষয় অর্থাৎ সর্বপ্রকার বিষয় সম্পর্ক থেকে মুক্ত করেন, সেই সন্ন্যাসীরা কিন্তু তেমন পারেন না। অতএব আপনি সেই সর্বাশ্রয় ভগবান বসুদেবের ভজনা করুন। যারা মন এবং ইন্দ্রিয় বর্গ অথবা ষড়রিপু ষড়রিপু রূপী জল জন্তু সমূহে পরিপূর্ণ এই সংসার সাগর যোগাদি দুষ্কর সাধনার সাহায্যে উত্তীর্ণ হতে চান, তাদের পক্ষে পর পারে পরপারে পৌঁছানো অত্যন্ত কঠিন। পরপারে পৌঁছানো অত্যন্ত কঠিন, কারণ তারা পারের কান্ডারি শ্রীহরির আশ্রয় নেয়নি। সুতরাং আপনি ভগবানের আরাধ্য চরণ কমলকে পারের তরুণী করে সুখে এই দুস্তর সমুদ্র পার হয়ে যান। রাজা পৃথু বললেন, ভগবান শরণাগত বৎসল্য দীনবন্ধু ভগবান শ্রীহরি পূর্বেই আমাকে কৃপা করেছিলেন, তারই পূর্ণতা সম্প্রদান করার জন্য আপনারা আগমন করছেন। আপনার পরম দয়ালু, সেই জন্য আপনারা এসেছিলেন, তা সম্পূর্ণরূপে সুসম্পন্ন করছেন। কিন্তু এর জন্য প্রণামী দক্ষিণা স্বরূপ আমি কি আমি কি বা আপনাদের দিতে পারি আমি কি বা আপনাদের দিতে পারি? আমার এই শরীর সহ যা কিছু আছে সবই মহাপুরুষগণের প্রসাদ। হে ব্রহ্মনিষ্ঠা মহাপুরুষ, আমার প্রাণ, স্ত্রী, পুত্র, সর্বসামগ্রী সহ গৃহরাজ্য, সেনা, পৃথিবী, রাজকোষ, এই সবই আপনাদেরই শ্রীচরণে নিবেদিত। আপনারাই এই সবের প্রকৃত অধিকারী। বাস্তবিক পক্ষে সেনাপতিত্ব, রাজ্য, দণ্ড বিধান ক্ষমতা এবং সর্বলোকের আধিপত্য বেদবিদ এই সবেরই উপযুক্ত অধিকারী। ব্রাহ্মণই নিজের অন্ন ভোজন করেন, নিজের বস্ত্রাদি পরিধান করেন এবং নিজের বস্ত্র দান করেন। ক্ষত্রিয়াদি অন্যান্যরা বর্ণ তার কৃপাতেই অন্নাদি ভোগে সামর্থ্য হয়। আপনারা বেদ পারদ অধ্যক্ষ তত্ত্ব বিচার করে আমাদের নিশ্চিতভাবে বুঝিয়ে দিয়েছেন যে ভগবানের প্রতি এইরূপ অভেদ ভক্তি তার উপলব্ধির প্রধান উপায়। পরম করুণাময় আপনারা নিজেদের এই দীনতার কার্যেই নিজেরাই সন্তুষ্ট হন। কৃতাঞ্জলি প্রণাম ভিন্ন এর কোনো প্রতিদান কেউই কেউ কেউই বা দিতে পারে। প্রকৃত পক্ষে তার চেষ্টা করাও নিজেকে লোকচক্ষে উপহাস সম্পদ করা। মৈত্র বললেন, বিদুর, এরপর আদিরাজ পৃথু সেই আত্মজ্ঞানী প্রবর চতুর্সন মুনিবৃন্দের যথাবিধি পূজা করলে তারা মহারাজের স্বচরিত্রের প্রশংসা করতে করতে সর্বজনের চোখের সামনেই আকাশ পথে সেখান থেকে চলে গেলেন। মহৎ গণ্য মহারাজ পৃথু তাদের কাছে সেই প্রকার আত্মপ্রসা আত্মোপদেশ লাভ করে চিত্তের একাগ্রতার সাহায্যে আত্মাতেই আত্মবোধ নিয়ত অবস্থিত থেকে নিজেকে কৃতকৃতার্থ বলে মনে করতে লাগলেন। তিনি দেশ, কাল, শক্তি, সম্পদ এবং ন্যায় অনুসারে সমস্ত কর্ম ব্রহ্মাপন্ন বুদ্ধিতে করতে লাগলেন। এইভাবে সমাহিত চিত্তে কর্মফল ব্রহ্মে অর্পণ করে আত্মাকে কর্মসমূহের সাক্ষী মাত্র এবং প্রকৃতির অতীত বলে বোধ করায় তিনি সর্বথা নির্লিপ্ত ছিলেন। যেমন সূর্যদেব সর্বত্রই তার কিরণ বিস্তার করলেও নিজের দ্বারা আলোকিত বস্তুসমূহের গুণ দোষের দ্বারা লিপ্ত হন না, সেই প্রকারেই সার্বভৌম সাম্রাজ্য লক্ষ্মী সম্পূর্ণ এবং গার্হস্থ্য শ্রমে অবস্থিত হইয়া অহংকার শূন্য হওয়া যায়। তিনি ইন্দ্রিয় সমূহের রূপ রসাদি বিষয়গুলিতে আসক্ত হননি। এইভাবে আত্মযোগস্থ হয়ে সমস্ত কর্তব্য কর্মের যথাযথ সম্প্রদানে রত থেকে তিনি নিজ পত্নী অচির অচিরের গর্ভে নিজের অনুরূপ পাঁচটি পুত্রের জন্ম দিয়েছিলেন। তাদের নাম বিজিতাশ্ব, ধূম্রকেশ, হর্যক্ষ ও দবিন এবং ভিক। মহারাজ পৃথু ভগবানের অংশ ছিলেন। তিনি প্রয়োজনে জগতের প্রাণীদের রক্ষার জন্য একাই ইন্দ্রাদি সকল লোকপালের গুণ ধারণ করতেন। নিজের উদার মন, প্রিয় এবং হিতকর বাক্য, মনোহর মূর্তি এবং মাধুর্যময় গুণাবলীর দ্বারা প্রজানুরঞ্জনে রত থাকায় দ্বিতীয় চন্দ্রের মতো তার রাজা এই নাম সার্থক হয়েছিল। সূর্য যেমন গ্রীষ্মের সময় পৃথিবীর জল শোষণ করে নিয়ে বর্ষাকালে তা আবার পৃথিবীকেই ফিরিয়ে দেন এবং নিজের কিরণে সকল পদার্থকে তাপিত করেন, সেই প্রকারে তিনিও কর রূপে প্রজাদের ধন গ্রহণ করে আবার তাদেরই কল্যাণের জন্য মুক্ত হস্তে তা ব্যয় করতেন এবং সর্বপ্রাণীর উপরেরই সর্বপ্রাণীর উপরেই নিজের প্রভাব অপহিত রাখতেন, অপ্রতিহত রাখতেন। তিনি অগ্নির মতো দুর্ধর্ষ তেজস্বী, ইন্দ্রের মতো অজয়, পৃথিবীর মতো ক্ষমা ক্ষমাশীল এবং স্বর্গের মতো লোকের কামনা পূরণকারী ছিলেন। সময়ে সময়ে তিনি প্রজাদের তৃপ্তি বিধানের জন্য মেঘের মতো তাদের প্রার্থিত সমস্ত বস্তুই যেন বর্ষণ করতে থাকতেন। তিনি সমুদ্রের মতো গভীর এবং ধৈর্য গুণে পর্বতরাজ সুমেরু সদৃশ ছিলেন। দুষ্ট দমনের ক্ষেত্রে তিনি যমরাজের সমান ছিলেন। আশ্চর্যজনক কথা বা বিস্ময় বিস্ময় উৎপাদনে তিনি হিমালয়ের মতো, অর্থ ভাণ্ডারের সমৃদ্ধিতে কুবেরের মতো এবং অর্থগুপ্তিতে রাজকোষের পরিমাণ অথবা রাজ্য শাসন বিষয়ক পরিকল্পনা গোপন রাখার ব্যাপারে বরুণের মতো ছিলেন। শারীরিক বল, ইন্দ্রিয়সমূহের পটুতা এবং পরাক্রমে তিনি সর্বত্র গতিশীল বায়ুর সমান এবং তেজের অসহনীয়তায় ভগবান রুদ্রদেবের সঙ্গে তুলনীয় ছিলেন। ঐশ্বর্যে কামদেবের তুল্য, উৎসাহে মনস্বিপতায় সিংহের মতো, মানবগণের প্রতি বাৎসল্য মনুর মতো এবং আধিপত্য ভগবান ব্রহ্মার সদৃশ ছিলেন। বেদ বেদাত্মক বা ব্রহ্ম বিষয়ক বিচারে বৃহস্পতি, ইন্দ্রিয় জয়ে সাক্ষাৎ শ্রীহরি এবং গো ব্রাহ্মণ গুরু ভগবত ভক্তগণের প্রতি ভক্তি লজ্জা বিনয় সচরিত্র এবং পরোপকার প্রভৃতি গুণে নিজেরই তুল্য উপমারহিত ছিলেন। তিনি ত্রিভুবনের সর্বত্রই সমস্ত লোক উচ্চ স্বরে তার কীর্তিগাথা গান করায় তিনি তার নাম স্ত্রীলোকগণের কুহরে প্রবিষ্ট হয়েছিলেন। স্ত্রীলোকগণের কুহরে প্রবিষ্ট হয়েছিলেন, যেমন সৎপুরুষগণের হৃদয়ে শ্রীরাম প্রবিষ্ট হন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে পৃথুর চরিত্রে দ্বাবিংশ অধ্যায়ে বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।